নমস্কার, দেখছেন কলকাতা কলকাতার সঙ্গে আমি সমাদৃতা। শুরুতে আমরা যে খবরে নজর রাখবো, গুজব সংক্রমণে বিরাম নেই, চুরি করতে দেখেননি কেউই, সবাই শুনেছেন টিকিয়াপাড়ায় চোর গুজবে মার মহিলাকে, মহিলার ব্যাগে মেলে ছুরি ও কাঁচি, এমনই দাবি বাসিন্দাদের একাংশের। আরো একবার জানিয়ে রাখতে চাইবো, গুজবের সংক্রমণে বিরাম নেই, চুরি করতে কেউই দেখেননি, সবাই শুধু কানে শুনেছেন টিকিয়াপাড়ায় চোর গুজব, মার মহিলাকে, মহিলার ব্যাগে ছুরি ও কাঁচি মেলে, এমনটাই দাবি বাসিন্দাদের একাংশের।
रुकिए रुकिए रुकिए, चिल्लाइए मत। हथौड़ी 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 হাতৌড়ি বেরিয়েছে। এক লিম্বিয়া, আরে ভাই হাতৌড়ি ফাতৌড়ি।
দেখতে পাচ্ছেন চলছে মহিলার ব্যাগে তল্লাশি এবং কি পাওয়া যাচ্ছে সেদিকে নজর সবার, ছুরি কাঁচি পাওয়া গিয়েছে বলে দাবি বাসিন্দাদের একাংশের। এবং দেখতে পাচ্ছি একটা ছোট ভারী জিনিসকে হাতুড়ি বলা হচ্ছে। এরপরে পুলিশ মহিলাকে উদ্ধার করতে গেলে পুলিশের গাড়িতেও ভাঙচুর চালায় স্থানীয় বাসিন্দারা। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অভিজিৎ চন্দ্র, টিকিয়াপাড়া থেকে সরাসরি কথা হলো অভিজিতের সঙ্গে। অভিজিৎ, কেন এই ধরনের পরিস্থিতি তৈরি হলো?
সমাদৃতা, প্রথমে একটা কথা বলি যে বাংলায় একটা প্রবাদ আছে যে কান নিয়ে গেছে চিলে, সুতরাং চিলের পেছনে ছোট। সেই রকমই প্রায় ঘটনা এখানে বলা যেতে পারে। দক্ষিণ 24 পরগনায় আমরা প্রথম দেখেছিলাম এই গুজব সংক্রমণ, যে ছেলে ধরা ঘুরে বেড়াচ্ছে এবং বাড়িতে একা যদি কোনো মহিলা থাকে তাকে নাকি মহিলারা আসছে, ছুরি দিয়ে ব্লেড দিয়ে পেট চিড়ে দিচ্ছে, কিডনি বার করে নিচ্ছে, রক্ত বার করে নিচ্ছে এবং এই গুজবের কোনো ভিত্তি নেই। এবং সেই গুজবের ওপর ভিত্তি করেই রাজ্যের সর্বত্র বলা যেতে পারে এই গুজব সংক্রমণ ছড়িয়ে পড়েছে। হাওড়া টিকিয়াপাড়াও তার ব্যতিক্রম নয়। গতকাল রাত্রে যে মহিলাকে এখানে ধরা হয়েছিল সেই মহিলার ক্ষেত্রে বলা যেতে পারে যে কিছুটা হলেও মানসিক ভারসাম্যহীন, অসংলগ্ন আচরণ করছিল এবং এই ধরনের ভবঘুরে মানসিক ভারসাম্যহীন মহিলা যারা, তারা রাজ্যের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়ায় এবং গতকালও সেই ঘটনাই ঘটেছিল। এবং সেই মহিলা যে আদৌ চোর বা সেই মহিলা যে আদৌ কাউকে চুরি করতে এসেছিল তার কোনো প্রমাণ বা তার কোনো ভিত্তি পাওয়া যায়নি। এবং সবথেকে বড় কথা, এই এলাকা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা এবং সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় এই ধরনের ঘটনার মাধ্যমে কিন্তু এলাকার পরিবেশ বিষিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, এমনটাও কিন্তু বলছেন এলাকার বেশ কিছু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। গতকাল রাতে যে ঘটনা ঘটেছিল।
একেবারে অভিজিৎ, আমরা শুনে নেব কি বলছেন এলাকার স্থানীয় বাসিন্দারা।
পর ওর ব্যাগটা চেক করা হয়েছে, ব্যাগের ভেতর থেকে বড় হাতুড়ি, কাঁচি আর ব্লেড এই সামানগুলো বেরিয়েছে। তা পুলিশ সামনে ছিল, পুলিশ সব দেখেছে, পুলিশ ভিডিও রেকর্ডিং করেছে সামানগুলো। তারপরে ধরা পড়ে পুলিশ ওকে নিয়ে গেছে।
পাচ্ছি না কি মেয়ে কি আছে, বাচ্চা চোর আছে কি আছে বুঝতেই পারছি না আমরা। পুলিশ হাটাক এসে ভালো ভালো লোককে মারতে শুরু করে দিল, দোকান ফোকান ভেঙে দিয়েছে, সব দোকানও ভেঙে দিয়েছে, আমাকে মেরেছে, অনেক আমাদের বন্ধু আছে ওকেও মেরেছে।
আমরা আবার চলে যাবো অভিজিতের কাছে। অভিজিৎ, স্থানীয় বাসিন্দারা বলছেন তার ব্যাগে ছুরি বা কাঁচি এরকম কিছু পাওয়া গিয়েছে, কিন্তু কারোর ব্যাগে ছুরি কাঁচি থাকলেই সে যে কোনো ধরনের অসৎ উদ্দেশ্যে ঘুরছে সেটা কোথা থেকে প্রমাণ হয়? কি বলছেন স্থানীয় বাসিন্দারা?
একদমই আমরা নিশ্চয়ই মানে যে পরিস্থিতি এখানে দেখা যাচ্ছে যে পুলিশ প্রতিটা মোড়ে এখানে মোতায়েন রয়েছে, প্রতিটা মোড়ে এই এখন পুলিশ মোতায়েন করা হয়েছে। টিকিয়াপাড়া ফাঁড়িতে সেখানে কমব্যাট ফোর্স এবং র্যাপিড অ্যাকশন ফোর্স বা র্যাফ রয়েছে, যাতে এলাকায় কোনো রকম অপ্রীতিকর ব্যবস্থা না, ঘটনা না ঘটে। এবং স্থানীয় বাসিন্দাদের সঙ্গে আমরা কথা বলবো। আপনারা কি কাউকে কোনো ছেলে ধরা দেখেছেন এখন পর্যন্ত?
না না, এখন পর্যন্ত দেখিনি।
না, কেউ দেখিনি, শুধু অফবাহ হচ্ছে।
আপনাদের কি মনে হয় কোনো ছেলে ধরা কি আপনারা দেখেছেন?
না না, আমরা দেখিনি কোনোদিন।
তাহলে কেন এই ঘটনাগুলো কেন ঘটছে?
এই যে পেপারে যে দিচ্ছে, অমুক জায়গায় পেপারে ছেলে ধরা পড়েছে, সলপে ধরা পড়েছে, ডোমজুড়ে ধরা পড়েছে, এই নিয়ে অপবাহ হচ্ছে চারদিকে আর কি।
মানে গতকাল ধরুন যে মহিলাকে ধরা হয়েছিল তার ব্যাগের মধ্যে ছুরি আর কাঁচি পাওয়া গেছে।
আমি দেখিনি,
আর না বলছি, আমরা বলছি ছুরি আর কাঁচি পাওয়া গেছে, আর কিন্তু কিছু পাওয়া যায়নি। সেই নিয়ে কিন্তু তাকে বলা হচ্ছে সে ছেলে ধরা কাউকে মারতে এনেছে। আপনাদের কি মনে হয়?
আমি তো দেখিনি, তো কি করে বলবো এখন।
আপনাদের কি মনে হয় এইরকম ঘটনাগুলো কি ঠিক?
না না, এটা তো ঠিক নয়,
এ হচ্ছে মুসলিম এরিয়া হচ্ছে, মুসলিম এরিয়া হচ্ছে, আর অন্য জায়গা হচ্ছে না।
এটা তো হওয়া ঠিক নয়।
না, এই যে যেগুলো বলা হচ্ছে যে ছেলে ধরা ঘুরে বেড়াচ্ছে, মারতে আসছে, এগুলো কি ঠিক হচ্ছে?
এসব আফুয়া আছে, আফুয়া আছে।
না না, এটা তো আমরা শুনেছি, শুধু আমরা দেখিনি এখন,
হ্যাঁ,
কেউ দেখেননি।
না দেখিনি আমরা, কিন্তু শুনেছি এটা আমরা, কিন্তু এটা খুব অন্যায় হচ্ছে, এটা ভালো হচ্ছে না এটা।
কেউ দেখে না, কেউ আনিয়ায় হচ্ছে।
আর এটাই সব থেকে বড় কথা সমাধিটা, এই মানুষের কথা অনুযায়ী যে অন্যায় হচ্ছে এটা ঠিক হচ্ছে না, এই বক্তব্যই কিন্তু রাজ্যের বেশিরভাগ মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা এই কথাটাই বলতে চাইছেন যে রাজ্যের পরিবেশকে বিষিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। এবং আমার সঙ্গে আরেক এখানকার একজন আছেন, আপনার নাম কি মনে হচ্ছে?
আমার নাম জলি সেন। আমার মনে হচ্ছে এগুলো খুবই গুজব, এগুলো আসল কোনো সত্যতা নেই। তবে যদি সত্যতা থাকে তার জন্য আইন আছে, প্রশাসন আছে, আইনকে নিজের হাতে তুলে নেওয়া আমার মনে হয় ঠিক নয়।
গতকাল ধরুন যে ঘটনাটা ঘটেছে, একজন মহিলা সে অসংলগ্নভাবে ঘুরে বেড়াচ্ছিল, মানসিক ভারসাম্যহীন, তার ব্যাগের থেকে ছুরি কাঁচি পাওয়া গেছে, তাকে এরকম ভাবে আটকে রেখে করা হলো, কি মনে হচ্ছে সব?
আমার তো মনে হয় এটা ঠিক নয়। আগে সত্যতা বিচার করে তারপরেই কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত।
মানে এগুলো কি মানে এলাকায় শান্তি পরিবেশ?
হ্যাঁ, এলাকার শান্তি বিঘ্নিত করবার জন্যই এগুলো করা হচ্ছে। এর মধ্যে রাজনৈতিক কোনো উদ্দেশ্যও থাকতে পারে বলে আমার মনে হচ্ছে।
আর সত্যি সমাধিটা, এই বক্তব্যই কিন্তু আসলে আমাদের বাঙালির বক্তব্য।
হুম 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 একদম।
বাংলার মানুষ তারা শান্তি চায়, বাংলার মানুষ তারা কিন্তু কোনো রকম এই রকম গুজবকে প্রশ্রয় দেয় না, কিন্তু কিছু মানুষ এই ঘটনাগুলো ঘটাচ্ছে এবং সেটা উদ্দেশ্য প্রণোদিতভাবে ঘটাচ্ছে, সেটাই কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বলছেন।
হুম হুম হুম
এবং বাংলার এই মানুষরাই কিন্তু তারা রাস্তায় এগিয়ে আসবেন এবং আগামী দিনে তারা এই জিনিসটাকে প্রতিরোধ করবেন, এমনটাই কিন্তু উঠে আসছে এই হাওড়া টিকিয়াপাড়ার বাসিন্দাদের কাছ থেকেই।
একদমই। হুম একেবারে ধন্যবাদ অভিজিৎ। আমরা শুনবো আক্রান্তের আত্মীয়রা কি বলছেন।
पकड़ने के बाद उसका बैग चेक किया तो बैग के अंदर से एक कैंची निकला, एक रस्सी निकला जिससे गला दबाया जा सके, और एक नाइफ निकला और एक हथौड़ा निकला और एक 4-5 तो ब्लेड निकला।
का सामान काजल बेचने आई हुई थी वो, तो वो काजल दिखा रही थी एक एक करके, दिखाते दिखाते अचानक से चाकू निकाल ली वो, तो बहन हाथ से ऐसे करके पकड़ी ना तो उसका हाथ में लग गया और धक्का दी तो सर में चोट लग गया।
এটা নিয়ে তো আমরাও তো চিন্তিত আছি, এই ঘটনাগুলো ঘটছে কেন? এখানে তো আমরাও তো মানে আমরা এখানে শান্তিপূর্ণভাবে সবাই থাকি, হ্যাঁ, কিন্তু হঠাৎ ইনসিডেন্টগুলো ঘটছে বা এমন সময় ঘটছে মানুষ সেই সময়, যেমন রাত্রিবেলা গতকাল হয়েছে, সে সময় তো মানুষ সবাই ঘুমিয়ে আছে বাড়িতে।
সব জায়গায় শুধু অফুয়া আছে, এটা কিছু নেই। যখন থাকলে তো পাশে বি তো পাড়া আছে, ওইদিকে তো যাবেন, শুধু এই জায়গাটা কেন আসছে? শুধু টিকিয়া পাড়া, পাশে বি জায়গা আছে, শুধু এই জায়গা, শুধু হ্যারাসমেন্ট চলছে।